কোর্টের রায়ে ছাব্বিশ হাজার চাকরি গিয়েছিল, তাতে একদল বলেছিলেন সকলের চাকরি খেতে হবে এবং একদল পৈশাচিক আনন্দ করেছিলেন। মাননীয় মুখ্যমন্ত্রী পাশে দাঁড়িয়েছেন তাদের, যাদের জীবনের ওপর যন্ত্রণা নেমে এলো। রিভিউ পিটিশন হচ্ছে, পাশাপাশি সুপ্রিম কোর্টকে সম্মান দিয়ে পরীক্ষার পদ্ধতি হচ্ছে এবং তার পাশাপাশি গ্রুপ সি গ্রুপ ডি যারা আচমকা চাকরি হারিয়ে পরিবারগুলো পথে বসেছিল তাদের আর্থিক সুরক্ষা দিতে অন্তর্বর্তীকালীন একটা ভাতা, একটা রিলিফের ব্যবস্থা করেছিলেন মুখ্যমন্ত্রী। সেটা নিয়েও আপত্তি করা হলো এবং আজ কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তার উপরেও অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করলেন। অর্থাৎ মানবিক মুখ্যমন্ত্রী গ্রুপ সি গ্রুপ ডি যারা সদ্য সুপ্রিম কোর্টের রায় চাকরি হারা, তাদের সংসার যাতে চলে সেই কারণে মানবিক দিক থেকে একটা অন্তর্বর্তীকালীন রিলিফ দিচ্ছিলেন। সেটা আটকাতেও কারা কোর্টে গেল, কারা কারা কোর্টে গেছে, এদের দেখুন, এদের চিহ্নিত করুন। এবং কোর্টকে তো আবার কিছু বলা যাবে না, আমরা তো এমনিতে কোর্টকে শ্রদ্ধা করি, বিচার ব্যবস্থাকে শ্রদ্ধা করি, বিচারপতিদের শ্রদ্ধা করি, কিন্তু দেখুন কারা কোর্টে যায় আর কি অর্ডার নিয়ে বেরোয়। তো সেখানে আমরা দেখলাম যে অমৃতা সিনহা তিনি অন্তর্বর্তীকালীন এই ভাতা, সেটাও আপাতত অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিলেন। আইনে কি করবে রাজ্য সরকার সেটা রাজ্য সরকার আইনগত দিক থেকে দেখবে, কিন্তু আমরা বলবো বন্ধু তোমার পথের সাথীকে চিনে নিও, পথে কে পাশে থাকে আর কারা চাকরি খাবো, অন্তর্বর্তীকালীন ভাতা পেতে দেব না, বিপদে পাশে থাকবো না, লোককে কষ্ট দিয়ে চোখে জল ফেলে তাই নিয়ে বিরোধী রাজনীতি করব, এদেরকে চিনে রাখতে হবে।
বন্ধু তোমার পথের সাথীকে চিনে নিও। এর পাল্টা যদি এবারে গাওয়া হয়, পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। উনি প্রথম বাক্যটা শুরু করলেন সুপ্রিম কোর্টের রায়ে ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেছিল। কেন? তার আগে শুরু করুন যে আমাদের সরকারের চাকরি বিক্রির জন্য, আমাদের দলের নেতাদের কাঁড়ি কাঁড়ি টাকায় চাকরিগুলো বিক্রি করার জন্য সুপ্রিম কোর্টের রায়ে গালে থাপ্পড় খেয়ে চাকরিগুলো চলে গেছিল। সে কথাটা বলে শুরু করুন। সেটা করার সৎসাহস নেই। করবেন কি করে? লম্বা গলা, চোরের মায়ের লম্বা গলা হয়, এখন দেখছি অনেক চোরেদেরও লম্বা গলা। সে বাদ দিন। গ্রুপ সি গ্রুপ ডি যাদের সুপ্রিম কোর্ট বলেছিল এই তালিকাটা এতই জল মেশানো, এতই জলদাগি যে শিক্ষকদের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাওয়ার অনুমতি দিলেও এদের কিন্তু স্কুলে যাওয়ার অনুমতি দেওয়া হয়নি। এরা এতই দুর্নীতিগ্রস্ত, এই গোটা তালিকাটা এতই দুর্নীতিতে ভরা, এদের যেতে বারণ করা হয়েছিল।
আর তাদের জন্য ভাতা চালু করে দিলেন কুড়ি হাজার পঁচিশ হাজার। কোর্ট তো জানতে চেয়েছে মৌলিক প্রশ্ন যে এরা যে ভাতা পাবেন এর বিনিময়ে এরা কি সার্ভিস দেবেন? এরা তো বাড়িতে বসে বসে ভাতা পাবেন। কতদিন পর্যন্ত পাবেন? যতদিন পর্যন্ত না মামলার নিষ্পত্তি হয়। ও সুবোধ বালকের মতো বলছেন যে এদের কি করে সংসার চলবে। কোর্ট তো বলেছে যে এরা পুরোটাই একদম তালিকাটা একদম জল মেশানো তালিকা, অর্থাৎ এর মধ্যে কতজন স্বচ্ছভাবে গ্রুপ সি গ্রুপ ডি তে নিয়োগ হয়েছেন সে বিষয়ে সর্বোচ্চ আদালতের তাদের হচ্ছে সন্দেহ রয়েছে। সেই জন্য তারা বলেছিলেন যে এরা স্কুলে যাবে না, খবরদার এরা যাবে না, কখনো যাবে না। যাদের থেকে বেতনের টাকা ফেরত দিতে বলা হয়েছে, কোন লজ্জায় আপনাদের সরকার, কোন লজ্জায় রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা করে মোচ্ছব ভাতা দেবেন? কেন দেবেন? এগুলো আদালতের চ্যালেঞ্জ হবে না? আপনারা তো এটাই চেয়েছিলেন, আপনারা জানতেন যে এটা আদালতে টিকবে না। এখন আপনি বাজার গরম করার জন্য বলতে শুরু করেছেন যে আহ mamatabanerjee মানবিক মুখ্যমন্ত্রী পাশে দাঁড়িয়েছিলেন, অথচ কোর্টে গিয়ে কারা এই স্থগিতাদেশ নিয়ে এলো, কারা এসব বন্ধ করার জন্য ব্যবস্থা নিচ্ছে, চিনে রাখুন বন্ধু তোমার পথের সাথীকে চিনে নিও। আপনারা তো জানতেন যে এমনটাই হবে, কোর্টে গেলে এটা টিকবে না, জানতেন খুব ভালোভাবে। এই জন্য আপনারা জেনে শুনেই করেছেন এবং স্বাভাবিকভাবেই কোর্টে এগুলো টিকবে না। ওনারা কি সার্ভিস দেবেন? ঘরে বসে বসে টাকা পাবেন। যাদের টাকা ফেরত দিতে বলা হয়েছে তাদের টাকা ফেরত না নেওয়ার কোনো ব্যবস্থা করে ঘরে বসে বসে টাকা দেবেন? এই সুপ্রিম কোর্টকে সম্মান করেন? সুপ্রিম কোর্টকে সম্মান দিয়ে পরীক্ষা নেওয়া হচ্ছে, ও তো নিতে বাধ্য আপনারা, ও তো নিতে বাধ্য, না নিলে তো কোর্টের অবমাননায় পড়বেন, সে অন্য কথা। কিন্তু কথা হচ্ছে সুপ্রিম কোর্ট যে বললো ওদের টাকা ফেরত দিতে, টাকা নেওয়ার জন্য কি বন্দোবস্ত করেছেন? করেননি, বরং ওদের আবার দেবার বন্দোবস্ত করেছেন। এগুলো কোর্টে টিকবে? আর যারা এগুলোর বিরুদ্ধে আদালতে যাচ্ছে, যারা এগুলো আহ বিরুদ্ধে আদালতে লড়াই করছে, আহ তাদের তাদের ওপর গালাগালি করবেন, তাদের উপর মুখ নাড়বেন? কোন লজ্জায় নাড়েন মুখ? আদালতে যাবে না মানুষ। বরং যারা চাকরি হারিয়েছেন, যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা, তাদের একটা বড় অংশ, তার মধ্যে নিশ্চিতভাবে আপনারা যাদের বিক্রি করেছেন চাকরি তারা তো রয়েছে, সেগুলোকে বাদ দিলে বড় অংশ তারা স্বচ্ছভাবে চাকরি পেয়েছেন, পরিশ্রমী, তারা বেতন পাচ্ছেন, সুপ্রিম কোর্টের রায়ে তারা বেতন পাবেন, সেটাকে তো সবাই স্বাগত জানিয়েছে, সেটা নিয়ে তো কেউ কিছু বলেনি। কিন্তু যারা কোনো রকমের কোনো সার্ভিস দেবেন না, যাদের স্কুলে যেতে বারণ করেছে সুপ্রিম কোর্ট, পুরোটাই দাগি বলে, তাদের কাছে বেতন ফেরত না নিয়ে তাদের আপনারা আবার বেতন দেওয়ার ব্যবস্থা করছেন, ঘরে বসে বসে ভাতা। কিসের ভিত্তিতে? কিসের ভিত্তিতে কুড়ি হাজার পঁচিশ হাজার ঠিক করলেন কিসের ভিত্তিতে? কিসের ভিত্তিতে? আদালতে বলতে পারেননি তো, জবাব দিতে পারেননি তো, আদালত কি করবে? ঠাস ঠাস করে আবার থাপ্পড় মেরে বের করে দিয়েছে, stayorder দিয়েছে। পরবর্তীকালে কি অর্ডার আসবে সেটা দেখা যাবে, আমরাও দেখব। আবার লম্বা লম্বা কথা বলছেন।
হায় রে ভগবান! শুধু একটা কথাই বলি যে এই এত কিছুর পরেও রাজ্যের মানুষ তারা তাদের প্রকৃত বন্ধুকে চিনতে পারবেন না। ওই যে বলছেন যারা পাশে থাকেন, বন্ধু তোমার পথের সাথীকে চিনে নিও। কারা পাশে থাকছে এবং কারা পাশে থেকে আপনাদের সর্বনাশটা করছে? কে বলেছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আপনাদের পাশে আছি, আপনাদের একজনেরও চাকরি যেতে দেবো না? কি হচ্ছে এখন? তো বলছে পরীক্ষা দিন, এখন বলছে পরীক্ষা দিন বারবার। তখনও বললেন যে আদালতে আমরা রিভিউ পিটিশন করেছি, যদি ওটা না টেকে তাহলে এই ব্যবস্থাটা। জানতেন আদালতে টিকবে না, জানেন আদালতে টিকবে না, ওটা খারিজ হবেই, চাকরি থাকবে না কারো, জানতেন। জেনে শুনে এখন বলবেন যে আমি তো চেষ্টা করলাম, আদালত যদি রায় দেয় আমি কি করব। এটার ক্ষেত্রেও বলবেন যে বলছেন তো কুড়ি হাজার পঁচিশ হাজার আমি তো দিতে চেয়েছিলাম, মুখ্যমন্ত্রী মানবিক মুখ্যমন্ত্রী। হ্যাঁ, অনেকে বলেন যে উনি চোরেদের পক্ষে মানবিক মুখ্যমন্ত্রী, ঠিক আছে, উনি ভাতা দিতে চেয়েছিলেন, আদালত দিতে দিল না, আমি কি করব? সুতরাং এই নাটকটা এখন চলবে। মানুষ কিন্তু ধরে ফেলছেন, মানুষ কিন্তু স্পষ্ট বুঝতে পারছেন। আর যত রাগ ওনাদের, ওই bikashranjanbhattacharya, firdoussamim, যারা বঞ্চিতদের হয়ে মামলা লড়ছেন, যারা উচিত কথায় রাজ্যের মানুষের করের টাকা, কোষাগারে জমানো টাকা, সেই টাকা দিয়ে আপনি মোচ্ছব করবেন, যারা স্কুলে যাবে না, যাদের কোর্ট জলদাগি বলেছে, তাদের আপনি ভাতা দেবেন কুড়ি হাজার পঁচিশ হাজার করে, তারা কোনো কাজ করবে না, কিছুই করবে না, বাড়ি বসে বসে পঁচিশ হাজার টাকা পাবে। আর যারা ডিএ পাচ্ছেন না তাদের ডিএ দেওয়ার ব্যবস্থা করছেন না, কোনো নিয়োগ করছেন না। ও নিয়োগ করবেন কি করে? আপনারাই তো বলছেন নিয়োগ করতে গেলেই আবার কেস ঠুকে আহ আটকে দেওয়ার ব্যবস্থা হচ্ছে। তা অন্যায় করছেন কেন? বেআইনি নিয়ম কানুন আপনারা চালু করতে যাচ্ছেন কেন? এমন ভাবে করতে পারছেন না যে কেউ কোর্টে গেলে চ্যালেঞ্জ করতে পারবে না, সেরকম ভাবে করতে পারছেন না, পারবেন কি করে? এই এক্ষেত্রেই যাদের চাকরিগুলোকে বিক্রি করেছে আপনাদের দলের নেতারা, কাঁড়ি কাঁড়ি টাকা যাদের বান্ধবীর খাটের তলা থেকে উদ্ধার হয়েছে, আপনিই তো বলেছিলেন যে ওনার কাছে খবর ছিল, রাজ্যের সর্বোচ্চ নেতৃত্বের কাছে খবর ছিল যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের অনেকটা আগে থেকেই আহ দলের কাছে এই খবরটা ছিল যে পার্থ চট্টোপাধ্যায় বা পার্থ চট্টোপাধ্যায়ের নাম করে কেউ কেউ টাকা তুলছেন, আপনি না বলেছিলেন? এখন এসব নাটকবাজি করতে লজ্জা করছে না? কোন মুখে করেন, কোন মুখে করেন? ওই জন্য বললাম একটা কথা, চোরের মায়ের বড় গলা শোনা গেছে, এখন দেখছি অনেক চোরেরও বড় গলা। <laughs> আপনারা বলবেন আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, দেখতে থাকুন এইসব রঙ্গ তামাশা এদের কথা। ধন্যবাদ।